আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজ আপনাদের আশি হাজার টাকা থেকে শুরু করে চার লাখ টাকা পর্যন্ত যত সব গরু আছে আজকের হাটে সেগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি গরুর হাট থেকে গরুর দাম জেনে আসে। দর্শক, এই যে স্ক্রিনে আপনারা যে গরুটা দেখতে, ভাই দাম চাচ্ছেন কত ভাই?
চাইছি তিরানব্বই,
তিরানব্বই হাজার টাকা। দর্শক দেখুন, এই গরুটার দাম চাচ্ছে তিরানব্বই হাজার টাকা। দাম দর কি হয়েছে ভাই?
ওই বিরাশি তিরাশি আশি।
বিরাশি তিরাশি আশি হাজার টাকা দাম হচ্ছে, কিন্তু দাম চাচ্ছে বিরানব্বই হাজার টাকা। খুব সুন্দর একটি গরু। দাম চাচ্ছেন কত ভাই?
আর দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দাম দর হয়েছে ভাই?
ভাই
কত গ্রাম আছে দাম?
পনেরো হাজার কয়।
এক লাখ পনেরো। কিনা গরু না ভাই ব্যবসার গরু?
ব্যবসার করো ভাই।
ব্যবসার গরু। দাম চাচ্ছেন কত চাচ্ছা গরুর?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। দাঁত আছে গরু?
না, দাঁত ফাঁকায়
দাঁত ফাঁকা হয়েছে, এখনো দাঁত নেই,
যাইতে যাবে।
দেখে যাবে না। দাম চাচ্ছে এক লাখ বিশ, দাম দর করা যাবে। দাম খুব সুন্দর একটি শাহিওয়াল জাতের গরু। দাম চাচ্ছে কত ভাই এটা?
ওটার দাম চাচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার।
দাঁতে কয়টা?
দাঁতে ছয় দাঁত।
ছয় দাঁত। দাম চাচ্ছেন এক লাখ পঞ্চান্ন, দাম দর করে নেওয়া যাবে।
পঞ্চান্ন, হ্যাঁ দাম দর আছে, কিছু করে নিয়ে যাবে।
সুন্দর একটি গরু। আচ্ছা, দাম চাচ্ছেন কত দাদা গরুটা? দাম চাচ্ছেন কত?
চাচ্ছি বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ। দাঁতে কয়টা? দাঁতে চারটে। এক লাখ বিয়াল্লিশ, দাঁতে চারটে। চা দাম, দাম দর করে নেওয়া যাবে অবশ্যই। চাচা দাম চাচ্ছেন কত চাচা?
দাম তো পঁয়ত্রিশ না?
একশো পঁয়ত্রিশ। দেখুন চাচা দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ। দাঁত আছে গরু? এখনো ভাঙেনি, দাঁত ভাঙেনি। চা দাম একশো পঁয়ত্রিশ, দাম দর করে নেওয়া যাবে। দাম চাচ্ছেন কত ভাই এটার? এটার দাম চাচ্ছেন কত?
হুম,
এটার দাম চাচ্ছেন কত?
চাইছি তোমার আড়াই।
আড়াই লাখ। গরু একটাই নাকি?
না, ওই যে
ওই দুটো। ওইটার দামও কত?
ওইটা সেম, দুইটাই তো প্রায় সেম সাইজ।
সেম। দাঁতে কয়টা ভাই? দাঁতে কয়টা?
এটা দুই দাঁত আর ওইটা ওইটা মনে হয়
এটা দুই দাঁত। সাদা মারা লাগে। দাম দর হচ্ছে ভাই?
ওই যে ওদা ফেলতেছে।
দাম চাচ্ছে কত ভাই ভাই গরুটার?
দুশো বিশ ভাই।
দুইশো বিশ। দাঁতে কয়টা? দাঁতে দুইটা। দর্শক চা দাম দুইশো বিশ, অবশ্যই দাম দর করে নেওয়া যাবে। আর দেখুন খুব বড় সাইজের একটি ষাঁড়। ভাই দাম চাচ্ছেন কত ভাই গরুটা?
হ্যাঁ,
দেড়
দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে দুইশো দশ, দুই লাখ দশ হাজার।
দুশো দশ, দুই লাখ দশ হাজার। মাংস কতটুকু হবে গায়ে?
বলছে সত্তর, সত্তর বলতেছে, ষাট সত্তর
হ্যাঁ না, মাংস কতটুকু হবে তাই বলতেছি।
সাত মন
সাত মণ। দাঁতে কয়টা?
যাইতেছে, দাঁতে নাই, যাইতেছে।
দাঁতে গেছে না? আটখানি, আটখানি দাঁত, আট দাঁত, দাঁত আটখান।
হ্যাঁ,
দুই লাখ
দশ,
দুই লাখ দশ। দাম দর হচ্ছে এক লাখ সত্তর।
সত্তর
গরু কয়টা আনেছেন ভাই? আটে একটাই গরুটা
একটা।
দাম চাচ্ছি তো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। ভাই এটা কি জাতের ষাঁড়?
পাকিস্তানি নেপাল,
পাকিস্তানি নেপাল। দাঁতে কয়টা ভাই গরু?
ছয় দাঁত,
ছয় দাঁত। দাম দর কি এমন হচ্ছে ভাই?
আড়াইশো দুশো ষাট এভাবে।
এখন এর গায়ে আনুমানিক মাংস কতটুকু আছে?
গায়ে আনুমানিক দশ মন।
দশ মণ প্লাস নাকি?
হুম।
দশ মণ প্লাস মাংস। আচ্ছা, দাম চাচ্ছে কত চাচা এটার? এই যে লালটা
এটা দাম চাচ্ছি দুই লাখ দশ।
দুই লাখ দশ। আর ওইটা সাইডেটাও কি আপনার?
ষাট হ্যাঁ, দুই লাখ
দুটাই কি দুই লাখ দশ করে?
দুই লাখ, ওটা ওটা এক লাখ কুড়ি চাইছে আর এটা এক লাখ দশ, দুই লাখ দশ। ওটা দুই লাখ কুড়ি আর এটা দুই লাখ দশ।
দুই লাখ কুড়ি আর দুই লাখ দশ। দাঁতে কয়টা চাচা?
এটা চারটে আর এটা দুটো।
চারটে আর দুটো। মাংস কতটুকু হবে আনুমানিক এদের গায়ে?
ওটা আছে সাড়ে ছয় মন আর এটা ছয় মন আছে।
এটা ছয় মণ আছে।
ছয় মন তো আছে। ও বাবা।
ছয় মণ মাংস দুই লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছে। দাম দর হয়েছে দাদা? প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম নতুন নতুন এবং হাটের আপডেট পেতে অবশ্যই আপনাদের একটি কাজ করতে হবে। সে কাজটি হলো, যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আপনাদের ঈদের গরুর হাটের আপডেট আমি নিয়মিতভাবে দিতে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।